আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলা চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলা চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জ্বলে দেখি আরশে মুকাম, মুর্শিদ মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। আমি নামের দামানদার আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়? ওই নামের গুণ পাব আমি, খোদার পরিচয় পাব, খোদার পরিচয়। তার কদম মুবারক যে আমার বেহেশতের তঞ্জাল, মুর্শিদ মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মদের নাম।